আপনারা জানেন যে তামিম ইকবাল হঠাৎ করেই আজকে heartattak করেন। তার হার্টে একটা ব্লক ধরা পড়ে। পরবর্তীতে সাভারের একটি স্থানীয় হাসপাতালে তার কিন্তু হার্টে রিং পরানো হয়। তার পরবর্তীতে তিনি আইসিইউ থেকে সিসিইউতে তাকে অবজারভেশনে রাখা হয়। সেই পরিস্থিতি দেখতেই কিন্তু বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি কিন্তু তামিম ইকবালকে দেখতেই ছুটে এসেছিলেন সাভারের একটি হাসপাতালে। সেখানে দেখেন, যেখানে অনলাইন থেকে টেলিভিশন সাংবাদিক যারা ছিলেন তারা কিন্তু তার থেকে জানতে চেয়েছিলেন যে কি কথা হলো বা কি দেখলেন। সেই পরিস্থিতি কিন্তু ফারুক আহমেদ তিনি এড়িয়ে যাচ্ছিলেন, তাড়াহুড়ো করে তিনি বের হয়ে যাচ্ছিলেন। কিন্তু আসলে এত পরিমাণ মিডিয়া ছিল, তাকে আসলে কোনোভাবেই বের হতে দিচ্ছিল না বা বের হতে পারছিল না। পরবর্তীতে কিন্তু এক পর্যায়ে ঠেলাঠেলি করেই তিনি গাড়িতে ওঠেন এবং পরবর্তীতে তিনি চলে যান। তামিম ইকবালের বিষয়ে তিনি কিন্তু কোনো ধরনের কোনো স্টেটমেন্ট দেননি সাংবাদিকদের কাছে কী অবস্থা সর্বশেষ তিনি বের হয়ে চলে যান।